এত মেয়ে ফেসবুকে আসে কয় আমার স্বামী লাগবে, আমি গরিব মানুষের মেয়ে। কে রে বাপুরে, এত মেয়ে নাম্বার দেয়, এই নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, মেসেঞ্জারে যোগাযোগ করো, একটা তো রিং দিলে রিং ঢোকে না। তাহলে দুঃখের মধ্যে কে আছে? মেয়েরা আছে না ছেলেরা আছে? এই যে ভাই দেখুন, এখন আমরা আলু চাষ করব, মধুমতি আলু। এই জমিতে মনে করেন যে পাউস লাগাইছি, পাউস দিছি, ধান ধুন কাটা আমরা রেডি করেছি। আল্লাহ দিলে আমরা এবারে মধুমতি আলু লাগাবো। মধুমতি আলুর বীজ সংসার দিকে মামুন ভাইয়ের কাছে আপনারা পাবেন, যোগাযোগ করলে ওই জায়গায়। এত মেয়ে ফেসবুকে আসে কয় আমার স্বামী লাগবে, আমি গরিব মানুষের মেয়ে। কে রে বাপুরে, এত মেয়ে নাম্বার দেয়, এই নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, মেসেঞ্জারে যোগাযোগ করো, একটা তো রিং দিলে রিং ঢোকে না। তাহলে দুঃখের মধ্যে কে আছে? মেয়েরা আছে না ছেলেরা আছে?
এ ভাই, বগুড়া 7 আসন ভোটে 5 আসনে ডিক্লার হয়ে গেছে, কিন্তু আমাদের শিবগঞ্জ থানার এখনো ডিক্লার হয়নি ভোটে কে হবি এমপি, এমপির পদে কে হবি, শাহ আলম হবি না মামদুর রহমান মান্না হবি? ডিক্লারটা অতি তাড়াতাড়ি হলে খুব সুবিধা হয়।